আসসালামু আলাইকুম, ফারজানা নাহিদ জানাচ্ছি এনটিভিতে রাতের খবর। নির্বাচন না হওয়ার শঙ্কা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন না হলে যত সংস্কারই হোক কোনো কাজে আসবে না। আমলাতন্ত্রকে পকেটে নেয়ার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন ফখরুল। ইফতেখার রেজার রিপোর্ট।
শহীদ নাজির উদ্দিন জেহাদের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে স্মরণসভা আয়োজন করে শহীদ জেহাদ স্মৃতি পরিষদ। সভায় মির্জা ফখরুল বলেন, যতই সংস্কার করা হোক না কেন, যতক্ষণ পর্যন্ত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করা যাবে না, ততক্ষণ গণতন্ত্র ফিরবে না।
26শে ফেব্রুয়ারিতে আমাদের নেতা তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, প্রফেসর ইউনূসের সঙ্গে যে আলোচনা করার পরে নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে, সেই সময় নির্ধারিত নির্বাচন হবে, অন্যথা নির্বাচন হবে না। অর্থাৎ নির্বাচন তখনই হতে হবে। এক, দুই, আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। সম্পূর্ণ নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে, সরকার থাকতে হবে নির্বাচনের সময়।
কোনো কোনো দল ধমক দিচ্ছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, কোনো দলকে প্রতীক দিতে মানা করেনি বিএনপি।
কয়েকদিন লাফালাফি করলেই গণতন্ত্র হয় না। গণতন্ত্র করতে হলে অনেক অভিজ্ঞতা দরকার, অনেক ত্যাগ দরকার, মানুষের জনগণের একদম কাছে যাওয়া দরকার। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য।
এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জুলাই সনদ স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি।
সেই তারিখের মধ্যেই আমার বিশ্বাস প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের মতামত দিয়ে একটি জায়গায় আসতে পারবে বলে আমার বিশ্বাস।
Iftekhar Reza, NTV news, Dhaka.
July সনদের স্বাক্ষর করার আগেই পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন নিশ্চিত করার দাবি জানিয়েছে জামায়াত ইসলামী সহ ৭টি ইসলামী দল। রাজধানীতে আলাদা সমাবেশ এবং গণমিছিল কর্মসূচিতে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন করার দাবিও করেন দলগুলোর নেতারা। জুবায়ের প্রধানের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় যেমন অংশ নেয় জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামী রাজনৈতিক দল। একই সাথে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে করা, জুলাই গণহত্যার বিচার ও স্বৈরাচারের দোসরদের রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে মাঠে আন্দোলন করে তারা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
১৫ অক্টোবর বহুল প্রতীক্ষিত জুলাই সনদে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা। তার আগেই পিআর পদ্ধতিতে আগামী নির্বাচনের নিশ্চয়তা এবং আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই আয়োজনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল করে জামায়াতে ইসলামী।
জাতির মতামত না নিয়ে পিআরকে উপেক্ষা করা যাবে না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার আগে তার মধ্যে গণভোটের বিধানটাও আমাদেরকে পিআর প্রস্তাব ঢুকিয়ে গণভোটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
একই দাবিতে বায়তুল মোকাররমের উত্তর গেইটে সমাবেশ ও গণমিছিল করেছে বাংলাদেশ খেলাফতে মজলিস।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকল্প কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে নাই।
পৃথক সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতি নিয়ে আলোচনা না করায় ঐকমত্য কমিশনের সমালোচনা করেন।
পিয়ার পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমত্যে এজেন্ডাই আনেন নাই। এটা আমাদের জাতির থেকে, বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা ধিক্কার জানাই।
অভিন্ন দাবিতে খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ মোট ৭টি দল সমাবেশ ও গণমিছিল করেছে ঢাকার বিভিন্ন স্থানে। জুবায়ের প্রধান, NTV news, Dhaka.
দেশের সব খাত থেকে দুর্নীতি নির্মূল করা হবে উল্লেখ করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে দেশের সম্পদ লুণ্ঠন করে বেগমপাড়া তৈরি করবে না জামায়াতে ইসলামের নেতারা। বিকেলে রাজধানীর মিরপুরে একটি সভায় তিনি এসব কথা বলেন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দুর্নীতি প্রমাণ পাওয়া গেলেও ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। দুর্নীতি নির্মূল করতে নৈতিকতার উপর জোর দিয়ে দেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনার প্রতিশ্রুতি দেন জামায়াতের আমির। এছাড়াও আগামী নির্বাচনে অতীতের মতো ভোট ডাকাতির চেষ্টা হলে রুখে দেওয়ার ঘোষণা দেন তিনি।
এই ভোটের সেন্টারগুলা শক্তভাবে গার্ড দিতে হবে। আমরা চাই ভোটটা নিরপেক্ষ হোক, সুষ্ঠু হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো। কিন্তু আমরা তিনবার ভোট দিতে পারি নাই, এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে, আমাদেরকে তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দেওয়ার, যেন দুঃসাহস না করে আমার ভোটে হাত দেওয়ার। তার ভোট সে দিবে, আমার ভোটটা আমি দেব। তার পছন্দ মতো সে তার প্রার্থীকে ভোট দেবে, আমার পছন্দ মতো আমি আমার প্রার্থীকে ভোট দেব।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, সব বাধা সংশয় কেটে গেছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন, সেই লক্ষ্যে সরকার কাজ করছে। বিকেলে ময়মনসিংহ প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এসব মন্তব্য করেন তিনি। বলেন, পূর্বের নির্বাচনগুলো ছিল ফেক, কিন্তু এবার নির্বাচন হবে ফ্রি এবং ফেয়ার। জুলাই সনদ নিয়ে প্রেস সচিব বলেন, জুলাই সনদ নিয়ে সব দল একমত হয়েছে। আগামী 15 অক্টোবর জুলাই সনদ সই হবে। অনুষ্ঠানে ময়মনসিংহ প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ নওয়াব আলী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
অনেক অনেক বছর পরে যে বাংলাদেশে একটা রিয়াল ইলেকশন হবে। আগে তো আমরা দেখেছি সব ফেক ইলেকশন। হাসিনার আমলে 16 বছরে আমরা পুরোটা ফেক ইলেকশন দেখেছি। আমরা সেই জায়গা থেকে সরে এসে কিভাবে সুন্দর ইলেকশন হয় এবং বাংলাদেশের ইতিহাসের আমরা মনে করি একটা অন্যতম বেস্ট ইলেকশন হবে।
সরকার ঘোষিত তারিখে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। বলেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতেও সরকার নিরলসভাবে কাজ করছে। দুপুরে কুমিল্লার শালবন বৌদ্ধ বিহারে 24তম কঠিন চীবরদান উৎসব শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান ধর্ম উপদেষ্টা। এ সময় তিনি বলেন, রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ যথাসময় স্বাক্ষরিত হবে, এ নিয়ে কোনো আশঙ্কা নেই। অনুষ্ঠানে শালবন বৌদ্ধ বিহার প্রাঙ্গণে ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার এবং ফ্রি ফ্রাইডে ক্লিনিকের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ধর্ম উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এমেরিটাস অধ্যাপক কথা সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, গেল শুক্রবার ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস ইউল্যাবে যাবার পথে গাড়িতে হৃদরোগে আক্রান্ত হন তিনি। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অক্সিজেন লেভেল কমা, ফুসফুসে পানি জমা সহ শারীরিক অবস্থার অবনতি হলে গেল রোববার তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। আগামীকাল সকাল 11টায় সর্বস্তরের মানুষের শ্রদ্ধার জন্য তাঁর মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। বাদ আসর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তার দাফনের কথা রয়েছে।
৫ তারিখে ওনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়। অবনতি হওয়ার পরে আমরা তখন ওনাকে পরিবারের সম্মতিতে লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং ওনাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। আজ সকালবেলা তার শারীরিক অবস্থার আবারও অবনতি হয়। অবনতি হলে আমরা তাকে আবারও লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং তারপরে আজকে বিকেল ৫টার সময় heart attack, heart failure, kidney জটিলতা এবং শ্বাস প্রশ্বাসজনিত জটিলতার কারণে উনি বিকেল ৫টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৬৫ ভরি স্বর্ণসহ চোরাচালান সিন্ডিকেটের দুই সদস্যকে আটক করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN। আটক ব্যক্তিদের একজন কবির হোসেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মচারী, অপরজনের নাম মোহাম্মদ কুদ্দুস। APBN জানায়, বৃহস্পতিবার দিবাগত রাত ২টায় বিমানবন্দরের বহির্গমন টার্মিনালের ৩ নম্বর গ্লাস গেটের সামনে কবির হোসেন গোপনে কুদ্দুসকে একটি ছোট হাত ব্যাগ হস্তান্তর করার সময় যাত্রীদের সন্দেহ হলে হট্টগোলের সৃষ্টি হয়। খবর পেয়ে সেখানে পৌঁছে APBN সদস্যরা দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। এ সময় ৩টি নীল রঙের ব্যাগের ভেতর থেকে ৪টি স্বর্ণবার এবং অন্যান্য স্বর্ণালঙ্কার সহ মোট ৭৬১ গ্রাম স্বর্ণ উদ্ধার করা হয়। ডাক বিভাগের ঠিকানা ব্যবস্থাপনা ডিজিটাল হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার বিকেলে আগারগাঁওয়ে ডাক দিবসের সমাপনী এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সোশ্যাল মিডিয়ায় দ্রুত বিভিন্ন ধরনের তথ্য পাওয়া গেলেও তা নিয়ে দ্বিধার তৈরি হয়। এ থেকে নিরসনে যোগাযোগ সহজের পাশাপাশি মানসম্মত হওয়া জরুরি। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, শহরের পাশাপাশি গ্রামাঞ্চলেও বাসাবাড়ির ঠিকানা ডিজিটাল করার প্রক্রিয়া চলছে। শীঘ্রই এটি পাইলট প্রকল্প চালু হবে বলেও জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারের শারদীয় দুর্গোৎসবে প্রায় ৭০০ স্থানে ধর্মীয় অবমাননা সহ নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এসব ঘটনায় জিডি হয়েছে। ধর্মীয় বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতা বিনষ্টে জড়িতদের আইনের আওতায় আনতে ইতোমধ্যেই প্রক্রিয়া শুরু হয়েছে। সন্ধ্যায় সাভারের আশুলিয়ায় বোধি জ্ঞান ভাবনা কেন্দ্রে বৌদ্ধ ধর্মের কঠিন চীবরদান উৎসবে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টে কিছু ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের সাথে সুপার ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়ালও জড়িত রয়েছে। তারাও এতে ইন্ধন দিয়েছে। অশুভ চক্রের তৎপরতা সম্পর্কে সচেতন থাকতে সকলকে সচেষ্ট থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবাই যদি ধর্মের ভালো দিকগুলো মানত তাহলে নিজেদের মধ্যে মারামারি হানাহানি কিছুই থাকত না। শুক্রবার বিকেলে চট্টগ্রাম মহানগরীর ইপিজেড সিমেন্স হোস্টেল মাঠে কঠিন চীবরদান উৎসবের এসব কথা বলেন তিনি। আমির খসরু মাহমুদ বলেন, জাতীয়তাবাদী দল জাতীয় ঐক্যের মাধ্যমে দেশ করার চিন্তা করছে। আগামীতেও সবাই মিলে যার যার ধর্ম উৎসব একসাথে পালন করা হবে। তিনি পাহাড়িদের রাজনীতিতে যুক্ত হবার আহ্বান জানান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, পিআর পদ্ধতির কথা বলে নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টা করা হচ্ছে। যারা এই পদ্ধতি চায় তাদের নির্বাচিত হয়ে সংসদে গিয়ে পরবর্তীতে বাস্তবায়নের আহ্বান জানিয়ে বলেন, বিএনপি পিআর পদ্ধতিতে বিশ্বাসী নয়। বিকেলে রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকুর স্মরণ সভায় যুক্ত হয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
এ সময় দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, বিএনপির প্রতীক নিয়ে এক শ্রেণীর লোক প্রশ্ন তুলেছে যা অযৌক্তিক। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফার প্রচারে জনসভা হয়েছে সিরাজগঞ্জে। বিকেলে জেলার রায়গঞ্জ উপজেলার ভুইয়াগাতি বাসস্ট্যান্ড চত্বরে এই জনসভা হয়। এতে বক্তারা বলেন, বিগত সময় কারাবরণকারী এবং জনবান্ধব নেতা ব্যতীত কোনো বহিরাগতকে মনোনয়ন দিলে তা রায়গঞ্জ এবং তারাশবাসী কখনো মেনে নেবে না। রাষ্ট্রনায়ক তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের জন্য সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান নেতারা। সাভারে ১৬৫ কেজি ওজনের কোষ্ঠী পাথর এবং একটি কালো রঙের বিষ্ণুমূর্তি সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ভোরে সাভারের হেমায়েতপুরের ফুট ওভারব্রিজের নিচে অভিযান পরিচালনা করে কোষ্ঠী পাথরটি উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, রাতে সাভারের হেমায়েতপুরে কোষ্ঠী পাথর বেচা কেনা হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। উদ্ধারকৃত কোষ্ঠী পাথরের মূল্য ১,২০,০০,০০০ টাকা বলে জানিয়েছেন পুলিশ। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এনটিভির গোপালগঞ্জ স্টাফ করেসপন্ডেন্ট মাহবুব হোসেন সারমাত হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে মাহবুব হোসেন সারমাত তার স্ত্রী এবং ৩ সন্তান রেখে গেছেন। গত বুধবার তার বুকে একটি সিস্টের অপারেশন হয়েছিল। অস্ত্রোপচারের ২ দিনের মাথায় হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যুতে স্থানীয় সাংবাদিক এবং সুশীল সমাজে শোকের ছায়া নেমে এসেছে। মাহবুব হোসেন সারমাত গোপালগঞ্জ টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করছিলেন। শনিবার বাদ জোহর গোপালগঞ্জ আলিয়া মাদ্রাসায় জানাজা শেষে গোপালগঞ্জ শহরের গেট পাড়ার পৌর কবরস্থানে মা বাবার কবরের পাশে তাকে দাফন করা হবে। সাংবাদিক মাহবুব হোসেন সারমাত ৩ দশকের অধিক সময় ধরে গোপালগঞ্জে সাংবাদিকতা করছিলেন। মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। প্রায় এক মাস ধরে থেমে থেমে বৃষ্টির কারণে সবজির উৎপাদন কমে গেছে, এমন কারণ দেখিয়ে বাজারে বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। এদিকে কেজিতে ১০ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ আর সোনালী মুরগি ২৯০ টাকায়। সাগর ও নদীর মোহনায় মাছ শিকার বন্ধ থাকায় ঊর্ধ্বমুখী মাছের দামও। সেলিম মালিকের রিপোর্ট।
মৌসুমি বায়ু দুর্বল হয়ে পড়লেও এর প্রভাবে সারা দেশে হচ্ছে বজ্রসহ বৃষ্টি। এতে সবজির উৎপাদন ব্যাহত হচ্ছে, বাজারেও দাম বেড়েছে লাগামহীন হারে।
রাজধানীর টাউন হল বাজারের বিক্রেতারা বলছেন, গত কয়েকদিনে টমেটো ছাড়া পটল, ঢেঁড়স, বেগুন সহ অন্যান্য সবজির দাম বেড়েছে বেশ খানিকটা।
ভেন্ডি ছিল 70 টাকা কেজি, এখন 100 টাকা কেজি। তারপর পটল ছিল 60-70 টাকা কেজি, এখন 100 টাকা কেজি।
যারা মধ্যবিত্ত যারা তাদের জন্য খুবই কষ্টকর, এবং যেগুলো বিশেষ করে মনে করেন শাকসবজি, এটার দাম কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি।
সবজির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শাকের দামও।
পুঁই শাক 30 টাকা থেকে 40 টাকা এখন। আগে পালং শাক 25 টাকা ছিল, এখন 30-35 টাকা হয়েছে। লাল শাক আগে 20 টাকা ছিল, এখন 25 টাকা 30 টাকা হয়েছে। এরকম সব সম্পূর্ণ শাকে 5 টাকা 10 টাকা বাড়তি আছে।
গত কয়েক মাস ধরেই দামের বেশ ওঠানামা মুরগির বাজারে। ব্রয়লার ও সোনালিকা মুরগির দাম ফের বেড়েছে কেজিতে 10 টাকা।
গত সপ্তাহ ছিল ব্রয়লার 160-70, এই সপ্তাহ হলো 80 টাকা। আর সোনালি হইলো 280 টাকা ছিল, এই সপ্তাহ হলো 90 টাকা।
চলছে মা ইলিশ ধরা নিষেধাজ্ঞার মৌসুম। এই সুযোগে অন্যান্য মাছের দাম 50 থেকে 200 টাকা বাড়তি হাঁকাচ্ছেন দোকানিরা।
রূপচাঁদা মাছ গ্যাসের তো বেচছে 1100 করে, এখন বেচছে 1300 করে। পাবদা মাছ 450 বিক্রি করছেন, 500 করে বিক্রি করতে হচ্ছে।
এদিকে ভারত থেকে শুল্ক ছাড়ে আমদানি চলমান থাকায় কমতির দিকে চালের দাম।
মিনিকেট তো আগে মনে হয় 85 বিক্রি করতে হতো, এখন মিনিট 75 থেকে 80 টাকা। সব চালের দাম কমছে 4-5 টাকা করে।
বাজারে 750 টাকায় বিক্রি হচ্ছে গরুর মাংস আর খাসির মাংস 1150। Selim Malik, NTV news, Dhaka.
Ispahani Mirzapur খেলার খবর। ফুটবল। ব্যর্থতা ভুলে এবার হংকংয়ের মাঠে জয় পেতে চান বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া। এএফসি বাছাইয়ের ফিরতি ম্যাচ খেলতে হংকংয়ের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে এই কথা বলেন তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন কুশল ইয়াসির।
ঘরের মাঠ জাতীয় স্টেডিয়ামে স্কোয়াডে থাকা ২৩ জনই যাচ্ছেন হংকং সফরে। কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্ট সহ মোট ৩৬ জন রয়েছেন এই বহরে। সবার লক্ষ্য কাইতাক স্পোর্টস পার্ক থেকে ৩টি পয়েন্ট ছিনিয়ে আনা। এশিয়ান বাছাইয়ের ৩ ম্যাচে মাত্র ১ পয়েন্ট বাংলাদেশের, আরও আছে ৩টি ম্যাচ। প্রতি ম্যাচে জয় ছাড়া কোনো উপায় নেই হামজাদের। হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে শেষ সময়ে জ্বলে উঠেছিলেন জামাল সমিতরা। নিয়মিত একাদশে না থাকা এই মিডফিল্ডার জানালেন, সুযোগ পেলেই সেরাটা দিতে চান।
নেক্সট ম্যাচ ফোকাস করতে হবে, যেটা গেছে গেছে। আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল, বাট অফকোর্স আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই, এটা নো ডাউট, বাট ওভারঅল আমরা ভালো খেলছি।
ফিফার নিয়ম অনুযায়ী স্বাগতিক দেশ ৪৮ ঘন্টা আগে সফররতদের অনুশীলন সহ সুযোগ প্রদানে বাধ্য না। সে হিসাবে বাড়তি দুটি অনুশীলন নিজেদের মতোই আয়োজন করছে বাংলাদেশ।
আজকে আর কোনো প্র্যাকটিসের কিছু নাই। আগামীকাল আমাদের বিকালে একটা সেশন আছে, এখন ওইটা আসলে ওই অবস্থায় আছে যে আগামীকালকে যাওয়ার পরে একটা সেশন, তারপরের দিন আরেকটা সেশন।
এদিকে বাংলাদেশের খেলার প্রশংসা করে সাবেক অধিনায়ক আমিনুল বলছেন, হংকংয়ের মাঠে আরও ভালো করবে জামালরা।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মাটিতে যখন খেলেছে তখন বাংলাদেশের দর্শকদের কিন্তু একটি চাপ ছিল যে ভালো কিছু করার। এই যে স্নায়ুর যে চাপটা সেটা হয়তো বা আমাদের খেলোয়াড়রা প্রপার ওয়েতে নিতে পারে নাই, বাট হোপফুলি সেখানে অ্যাওয়ে ম্যাচে কিন্তু বাংলাদেশের কোনো দর্শক থাকবে না। সো আমার মনে হয় যে প্লেয়াররা ওইখানে আরো ভালো কিছু করার সুযোগ রয়েছে।
আগামী ১৪ অক্টোবর এই ম্যাচে জয় ছাড়া বিকল্প কোনো পথ নেই হ্যাভিয়ের ক্যাবরেরার দলের সামনে। Kushal Yasir, NTV news, Dhaka.
জীবনের অন্যতম অনুষঙ্গ কাপড়ের রূপরেখা নিয়ে আয়োজিত হল ইয়াসমিন জাহান নূপুরের চিত্র প্রদর্শনী নীরবতার সরবতা। রাজধানী ধানমন্ডিতে বেঙ্গল শিল্পালয়ে আয়োজিত হয় প্রদর্শনীটি। আয়োজনকে নিয়ে শিল্পী বলেন, ছোটবেলায় ব্যবহার্য কাপড়ের নানা রকম জমিন জীবনের অনুষঙ্গ হয়ে ওঠে। সেই স্মৃতিচারণে কাপড়ের নানা রকম মোটিভ, রং, প্রকৃতি নিয়ে এই চিত্র প্রদর্শনী। এছাড়াও দেশীয় জামদানি বুননের ছোঁয়া, মায়ের হাতের সুতার কাজ, নানা কাজ এই চিত্র প্রদর্শনীর প্রেরণা হয়ে উঠেছে। প্রদর্শনীটি চলবে প্রতি রবিবার বাদে ২২ নভেম্বর বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত। এই ছিল রাতের খবরে। এই খবরের ভিডিও আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়া এনটিভি জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব এবং ভেরিফাইড ফেসবুক পেজ। রাত ১টায় মধ্যরাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।